হয়ে গেছে, মেহেন্দি পরে নিয়েছি আর চুলে hena দেওয়া হয়ে গেছে। এটা দেখো, এটা হচ্ছে আমার বিএড কলেজে পড়ার সময়কার ফটো। আমি কেমন মোটা ব্যাগ বার করে ফেলেছি, এই ব্যাগ হচ্ছে নিয়ে যাব। এটা হচ্ছে বিয়ের সময়কার ব্যাগ। মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে রাত থেকে তো কতবার যে আমি উঠেছি, রাত হচ্ছে না দিন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। একবার প্রচুর হাওয়া দিচ্ছে, আমি জানলা লাগাতে এসেছি, জানলা না লাগালে হয়তো এটা পড়ে যাবে ওটা পড়ে যাবে। তারপর এত গাড়ি যাচ্ছে সারা রাত। আর একবার জানলা লাগাতে গেছি বেডরুমের, যে দেখি একটু আওয়াজটা যদি কম হয়। কালকে যে কি এক্সট্রিম পর্যায়ে আওয়াজ হয়েছে যে কি বলবো। যাই হোক, বারবার এভাবে ঘুম ভেঙে গেছে। আর একবার স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করতে উঠেছি, আর একবার সিলিং ফ্যানটা বন্ধ করতে উঠেছি, এত হাওয়া দিচ্ছে, এই করে করে সকাল হয়ে গেছে। যাই হোক, এখন বাজে 10টা। আর কালকে যে hena ভিজিয়েছিলাম এই যে এখানে রাখাই আছে, এটা এখন চুলে অ্যাপ্লাই করে নেব। আর আজকে প্রচুর গরম পড়ে গেছে, তারপর গাছগুলোতে একটু জল দিলাম। তো এই সব মিলিয়ে আজকের দিনটা স্টার্ট হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু পুরোটা দেখো। আর এখন থেকে ঈদের জন্য টুকটাক সব কিছু শুরু। চুলে hena না করলে তো আর সময় পাবো না, কারণ hena তো সময় সাপেক্ষ ব্যাপার, আগের দিন দেওয়া যাবে না, আগের দিন দিলেও কাজ বেশি ভালো হবে না। তাই এখন থেকে এখন চুলে hena অ্যাপ্লাই করব। আর এখন ঈদের বাজারে না কাপড় জামার দোকানগুলো একদম 8:30টায় খুলে যাচ্ছে। কালকে নিচে গেছি 9টা 15 কি 20, 8:30টার সময় তো দেখছি দোকানে কি ভিড়। আসলে একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে তো মানুষ, চাইছে রোজার মাস যতটা সকালে যাবো ততটা কিনে নিয়ে চলে আসবো। আর বাইরে তো মার কাটারি রোদ, বিশাল রোদের জোর হয়েছে, জানি না কি হবে। এই যে বলছে বৃষ্টি হবে, এই যে বলছে এত রোদ। তো যাই হোক, চলো বেশি কথা বাড়াবো না, চুলে আগে hena টা দিয়ে নিই। দেখো কি হলো, পুরো লাল হয়ে গেছে, মেহেন্দি পরে নিয়েছি আর চুলে hena দেওয়া হয়ে গেছে। এখন একটু সব মুছে মাছে নিচ্ছি, গলায় ফলায় লেগে গেছিলো, আর হাত পুরো লাল হয়ে গেছে একবারে। আগে সে মেহেন্দি পাতা বাটতাম না যখন, তখন এরকম হাত লাল হয়ে যেত, আর এখন hena দিলে এরকম হাত লাল হয়ে যায়। খুব ভালো লাগছে দেখতে, এরকম করতে হবে। পুরো রেড হয়ে গেছে। এখন এই হাতে রান্না বান্না সবকিছু করবো। যাই হোক, গরমকালে চুলে hena দিলে না খুব আরাম লাগে, একদম ঠান্ডা হয়ে যায়। আর শীতকালে ঠিক তার বিপরীত রিয়াকশনটা, সর্দি কাশি মাথা ব্যথা। শীত এলে আমার চুলের অবস্থা যে এত খারাপ হয়ে যায়, মানে শীতকালে আমি চুলের কিচ্ছু যত্ন নিতে পারি না, মানে চুলটা আমার খুব ভারী তো, শীতকালে আমার একই ঠান্ডা লেগে যায়, শ্যাম্পুও ঠিকঠাক করে মনে হয় করা হয় না, মানে সপ্তাহে একদিন হয়তো শ্যাম্পু করি, যেখানে গরমকালে সপ্তাহে 3 দিন শ্যাম্পু করি। তো চুলের অবস্থা অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে। গরম এলে আমার চুল খুব সুন্দর হয়ে যায়।
যাই হোক চলো, এই বাবা লেগে গেল দেখো, কথা বাড়াবো না, কাজকর্মগুলো বাকি করি, তারপর আবার আসছি। তার আগে বিছানাটা ঝাড়তে হবে, দিদি এক্ষুনি ঘর মুছতে চলে আসবে। দিদি আসার আগে আমি চাইছি বিছানাটা ভালো করে পরিষ্কার করে রাখি। এই যে চাদর আমার তুলে হচ্ছে, চলো এখন বিছানাটা ঝাড়ি।
ফার্নিচারগুলোতে মনে হয় সব ধুলো একসাথে পড়ে যায়, ফার্নিচারগুলোর দিকে তাকানো যাচ্ছিল না, তাই ভাবলাম একটু সময় হাতে নিয়ে এগুলো মুছে নিই। আর এগুলো না ধরো সব সময় তো ইউজ হচ্ছে, এগুলোতে ধুলো পড়ে থাকলে স্নান করে ওঠার পরও না কীরকম একটা ফিলিং হয়, ওই জন্য ভালো লাগে না। তো সেন্টার টেবিলটা আমি মুছে নিচ্ছি। তো এই মাইক্রোফাইবারের টাওয়েলটা দিয়ে মোছাটা এত ভালো হয়, দেখবে কোনো কিছু কমফোর্টেবল সব কিছু থাকলে না কাজ করতেও ভালো লাগে। দেখবে একই কাজ কারোর করতে ভালো লাগে, কারোর করতে ভালো লাগে না। যার কমফোর্টেবল সব কিছু আছে তার করতে ভালো লাগে। যেমন এই ফার্নিচার মোছাটায় আমার এই কাপড়টা দিয়ে যতটা বেশি ভালো করে মুছতে ইচ্ছা করে, অন্যান্য কাপড় দিয়ে না অতটা ইচ্ছা করে না। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব ডিম আলুর ঝোল। তো দুটো আলু দেবো, বেশি দেবো না, দুটো আলুতে আমাদের হয়ে যাবে। রাতের মতো ধরেই করছি, নইলে একটা আলুতেই আমাদের হয়ে যেত। তো আলুগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম, তারপর সুন্দর করে আমি একদম ভাজতে দিয়ে দেবো। আর চন্দ্রমুখী আলুর গায়ের কালারটাই কি সুন্দর জানো, একদম মানে কি বেজ কালার, খোসা সহ যে কালারটা বলছি। ভালো আলুর ফলন হলে না এই কালারগুলো দেখে বোঝা যায়। তো দেখো আমি এখন আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এই কড়াটা আজকে প্রথম ইউজ করছি, এর আগে তেলে ভাজা হয়েছিল। খুব সুন্দর এই সমস্ত ভাজাভুজি দেখছি হচ্ছে। এবার থেকে ভাবছি এই সমস্ত কিছু এই কড়াটাতেই ভাজবো। আর এদিকে ডিমটাও আমি একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নিলাম। পাশাপাশি আমার গ্রেভিটাও হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে সুন্দর করে কষাবো। তাতে আমি একটা টমেটো অ্যাড করেছি। ডিম আলু রান্নাটা খুব ভালো হয়েছিল খেতে। ডিম আমার বরাবরের একটা অপছন্দের খাবার, কিন্তু এখন আস্তে আস্তে সব কিছুই চেঞ্জ হচ্ছে, যেগুলো অপছন্দ সেগুলোও পছন্দ হচ্ছে। ডিমটা ওই জন্য এখন আমার পছন্দের তালিকাতে এসেছে। আগে আমার ডিম খেতে একদমই ভালো লাগতো না, খুব বেশি হলে ওই ডিম সিদ্ধ অথবা পোচ। আর অনেক দিন ধরে এই হাফ বেগুনটা পড়ে আছে, ভাবছি আজকে বেগুনটাকে আমি গতি করব। তাই ভাবছি একটা তরকারি তো করেছি, তার সাথে বেগুনটা একটু ভেজে রাখি। আর ছুরিটায় ধার কমে গেছে, ছুরিতে ধার কমে গেলে না দেখবে বেগুন ঠিক করে কাটতে চায় না, কিন্তু বেগুন হচ্ছে নরম জিনিস, মানে ওপরটাতে একটু প্লেন ভাব থাকে, একদম মনে হয় ছুরিটা বসতেই চায় না। তো বেগুনটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে সব কিছুতে আমি একদম লাইট মশলা ইউজ করছি। এর আগের দিন কোফতাটা এত বেশি ঝাল হয়ে গেছিলো, আমার এত কষ্ট হয়েছিল গরমে।
তার জন্য আমি এখন থেকে ডিসাইড করেই নিয়েছি যে একদম লাইট খাবার রান্না করব। তোমাদের দাদাভাই বলে খেতে পারছি না, ওকে বলবো না খেতে হবে। দেখো গরমে তো এরকম রিচ খাবার রান্না করলে না শরীরের পক্ষেও খারাপ, আবার ভালোও লাগে না। আর এই হচ্ছে চামচ রাখার কন্টেনারগুলো অনেক দিন সুন্দরভাবে গোছানো হয়নি। ছোটোটাতে রাখছি চায়ের চামচ, ওই সমস্ত বিটারগুলো, আর বড়টাতে রাখছি হাতা, খুন্তি, তারপরে তরকারি তোলার চামচ, ভাতের চামচ, এইসব কিছু। আর এক জায়গায় না সব মিলমিশ হয়ে গিয়ে এত নিতে অসুবিধা হচ্ছিলো, ধরো ঝট করে কিছু নিতে যাচ্ছি, একটা নিতে গেলে দুটো পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তাই হাতে যখন সময় আছে ভাবছি একটু গুছিয়েই রাখি। তারপর দেখো বেগুনটা ততক্ষণে ভাজতেও দিয়ে দিয়েছিলাম, এখন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর বেগুন ভাজাতে তো একটু তেল টানে, তবু আমি যতটা পেরেছি কম তেল দেওয়ার চেষ্টা করেছি। আর বেশি তেল দিলে না বেগুন ভাজাটা খেতেও ভালো লাগে না, আর কম তেল দিলেও আবার পোড়া পোড়া হয়ে যায়। মানে ব্যালেন্স করাটা হচ্ছে সবথেকে কঠিন। ডিমের ফাইনাল লুকটা এরকম হয়েছে, কি সুন্দর লোভনীয় হয়েছে না দেখো। তো তোমাদেরকে দেখালাম। তো সন্ধ্যাবেলা আমি এখন কাপড় নিয়ে বসেছি, 3 দিন আগেকার কাপড়, এখন তো কাপড়গুলো গোছাতেই হবে। গা একদম চিরবির করছে, কাপড় না গুছিয়ে আর থাকা যাচ্ছে না। তাই ভাবলাম এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ব্যালকনির ধারে বসে কাপড়গুলো গুছিয়ে নিই। রিল্যাক্স মুডে গোছাতে খুব একটা কষ্ট হয় না, খুব তাড়াহুড়ো করে গোছাতে গেলেই কষ্ট হয়। এখন হাতে হিউজ টাইম আছে, ওই জন্য রিল্যাক্স মুডে গোছাতে পারছি। যখন সব কিছু টাইমের মধ্যে করতে হয় তখন তো আর এতটা রিল্যাক্স মুডে গোছাতে হয় না। কাপড় গোছানোটা খুবই ইজি কাজ, কিন্তু
সন্ধ্যা থেকে তো গাদা গুচ্ছের কাপড় নিয়ে বসেছি, 3 দিন আগেকার কাপড়। আর কাপড়গুলো না গোছালে না মনে হচ্ছে ঘরে থাকা যাচ্ছে না। দেখবে গরমকালে না কাপড় মানে জমা করে রাখা যায় না। আর এই গরম পড়তে না পড়তে এত টিকটিকির অত্যাচার হয়েছে যে কি বলবো। আর দুপুরবেলাতে বীভৎস গরম, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তবে কি বলতো, অন্যান্য জায়গায় না এত গরম না, আমাদের টপ ফ্লোরে বলে না বেশি গরম। মানে বাড়িতেও ফোন করেছিলাম, বাড়িতে বলছে যে এত গরম নেই, যেহেতু গাছপালা আছে, তারপর এত কনজাস্টেড না, আবার আমাদের যেহেতু টপে ওই জন্য বেশি গরম। অ্যাকচুয়াল টপ ফ্লোরে ঘরে না এখন থেকে গরম শুরু হয়ে যায়। তো যাই হোক, কি আর করা যাবে, গরমটাকেও এনজয় করতে হবে। এতদিন তো ঠান্ডা ঠান্ডা করলাম, এবার গরম পড়েছে, গরম গরম করছি। আর আজকে সন্ধ্যাবেলা আমি কোনো রকম কিচ্ছু কাজই রাখিনি, জাস্ট কয়েকটা ভাত বসাবো তাহলেই হয়ে যাবে। আর এই যে আমি তো hena করে নিয়েছিলাম চুলে, চুলটা একদম সুন্দর সিল্কি হয়ে গেছে। তো ঈদের আগে তো আর hena করতে পারবো না, ঈদের আগে এটাই লাস্ট। আর কবে বা করবো, এই তো এক সপ্তাহ, এত ঘন ঘন hena করাটাও ঠিক না। যদিও ইদানিং আমি একটু ঘন ঘন করছি। আর অনেক কিছু পড়ে আছে জানো তো, আমাদের তো বলছি না ফল খাওয়াতে এত লেথার্জি, আমি তো ঠিক করেই রেখেছি বাড়ি যাওয়ার আগে একটা আপেল আছে, আপেলটা খেয়ে শেষ করব, তারপর টুকটাক যে কাজ আছে সবগুলো করবো। আর আমার কিন্তু ব্যাগ বার করাও হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখায়। আর তখন থেকে না তোমাদেরকে একটা জিনিস দেখাবো ভাবছি, কিছুতেই দেখাতে পারছি না, তো একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাবো, চলো। আমার হচ্ছে, আচ্ছা কি পরে বলছি, এটা দেখো, এটা হচ্ছে আমার বিএড কলেজে পড়ার সময়কার ফটো। আমি কেমন মোটু ছিলাম দেখছো, তখন আমার গালগুলো একদম টাবু টাবু ছিল যাকে বলে। আজকে না আমি বিএড কলেজের এই ফটোটা বার করেছি, ওই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাবো। আর মেহেন্দি দিয়ে আমার হাতগুলো কি অবস্থা হয়েছে দেখো, কেমন একদম কালো কালো হয়ে গেছে। তো ফটোটা কেমন লাগছে এই দেখো, ফটোটা কেমন লাগছে বলো। হ্যাঁ তোমরা ব্যাগ বার করে ফেলেছি, এই ব্যাগ হচ্ছে নিয়ে যাব, এটা হচ্ছে বিয়ের সময়কার ব্যাগ। আপাতত আমাদের এই ছোট ট্রলি ব্যাগটাই আছে। ছোট ছোট করে আস্তে আস্তে সময় নিয়ে ব্যাগ গোছাবো, ওই জন্য একেবারে ব্যাগটা বার করে নিয়েছি। এই পান্তুয়াগুলো আর শেষ হচ্ছে না, এখানে পুরো 15টা পান্তুয়া ছিল, বিগ সাইজ। তো অনেক কষ্টে খেয়ে খেয়ে শেষ করেছি, তো এখন বার করে রেখেছি। রাতের বেলা তোমাদের দাদাভাইকে দিয়ে একটা, দাদাভাইকে খাওয়াতেই হবে। আমি কালকে রাতে একটা খেয়েছি, বাট ও খায়নি। এখন দেখা যাক, আমি থাক নর্মাল টেম্পারেচারে আর কি চাপা দেবো, এই চপিং বোর্ডটা চাপা দিয়ে রেখেছি।
হাঁড়িতে একটু ভাত রয়ে গেছে, এই হাঁড়িটাতেই ভাত বসাবো, ওই জন্য ভাতটা কন্টেনারে তুলে রাখছি। প্রত্যেক দিনই এই কাজটা আমাকে করতে হয়, আমাদের প্রত্যেক দিনই একটু না একটু ভাত থেকেই যায়, যতটাই আমি কম চাল নিই তাও থেকে যাবে। তার জন্য এইটাতেই আমি আর আলাদা করে কোনো হাঁড়িতে বসাচ্ছি না, এই হাঁড়িটাতেই বসাবো। আর তার পাশাপাশি আমি চালটাও ভিজিয়ে রাখছি, যে চাল রাতে বসাবো তার জন্য অনেকটা টাইম আমি ছেড়ে দিই। এখন একটু দই খাবো। আর এখন বাজে কিন্তু 11:30। আমি তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিচ্ছি, আর আমি যেহেতু টক দই খেয়েছি আমি আর মিষ্টি দই খাবো না। আমুলের ওই দইটা দেখবে খেতে বেশ ভালো। আর এখন একটু হালকা হালকা ঠান্ডা আছে তো খেতে খুব ভালো হয়েছে। উনি এত ঠান্ডা খাওয়া হয়ে গেছে যে মানে ঠান্ডা খেলে তো কিছু না কিছু প্রবলেম হবেই। তো আমার বেশি ঠান্ডা খাওয়া হয়ে যাচ্ছে, আমাকে একটু ঠান্ডাটা অ্যাভয়েড করতে হবে। দেখো দইটা কি সুন্দর একদম চাপ চাপ করে বসানো, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমরা কে কে এই দইটা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, বাই।